এই ডিটারমিনেন্টের ভ্যালু দেওয়া আছে 3, তাহলে বলেছে এখান থেকে এক্সের ভ্যালু বার করো, তাহলে ডিটারমিনেন্টটা আগে বার করো। তাহলে এটা কোনাকুনি গুণ করলে কত হবে? 2x square minus 4x, ঠিক আছে, আর এখানটায় হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস, কারণ এটা একটা ফর্মুলার মাইনাস আছে আর এটা গুণ করলে মাইনাস আসছে, তাহলে 3 3কে 9 এক্স ইকুয়ালস টু 3, এখান থেকে এক্সের ভ্যালু বার করবে, তাহলে 2x square এটা কত হবে? 5x equals to 3, এটা হয়ে যাবে 2x square plus 5x minus 3 equals to 0। আচ্ছা, এটা একটা দ্বিঘাত সমীকরণ আসলো, ঠিক আছে। তাহলে এখান থেকে কত হবে? 5xকে কী লেখা যায়? 3 দুগুণে 6, 3 দুগুণে 6 থেকে 5 বানাতে হবে আর বিয়োগ করে, তাহলে 6 একে 6, 6 মাইনাস 1 করলে 5 চলে আসবে। এটা হয়ে যাবে 2x square plus এটাকে তুমি 6x minus x লিখে দাও, মাইনাস 3 ইকুয়ালস টু 0, এখান থেকে কমন নাও, এখান থেকে কমন নাও 2x, তাহলে পড়ে থাকবে x plus 3, এখানেও পড়ে থাকবে x plus 3, এখানটায় মাইনাস 1 হয়ে যাবে ইকুয়ালস টু 0। তাহলে ফ্যাক্টর কী পেলে? X plus 3 into 2x minus 1 equals to 0। তাহলে এক্সের ভ্যালু এখান থেকে পাবে, এক্সের ভ্যালু পাবে মাইনাস 3, আর এখান থেকে পাবে 2x equals to 1 R x equals to 1/2। তাহলে দেখো কোন অপশনে আছে, তাহলে 1-এর 2 কমা মাইনাস 3 আছে অপশন বিতে, অপশন বি হবে অ্যান্সার।